ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায় ইতিমধ্যে শুরু হয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও ঝোড়ো হাওয়া। ঘূর্ণিঝড় মান্থা সরাসরি রাজ্যে ল্যান্ডফল না করলেও তার প্রভাবে ইতিমধ্যে দক্ষিণ চব্বিশ পরগনা বিভিন্ন এলাকায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও ঝোড়ো হাওয়া বইছে। গতকাল থেকে জেলার বিভিন্ন স্থানে বৃষ্টি শুরু হয়েছে। বিশেষ করে উপকূলবর্তী এলাকাগুলিতে হাওয়ার গতিবেগ কিছুটা স্বাভাবিক তুলনায় বৃদ্ধি পেয়েছে। এই অকাল বৃষ্টিতে সবচেয়ে বেশি ক্ষতির আশঙ্কা রয়েছে কৃষক ও মৎস্যজীবীদের মধ্যে, কারণ সবে মাঠে ধানের ফলন এসেছে। এই বৃষ্টি ও হালকা ঝোড়ো হাওয়ার কারণে বহু জায়গায় ধান গাছ শুয়ে পড়েছে, ফলে ফসলে ব্যাপক ক্ষতির সম্ভাবনা দেখা দিয়েছে। পাশাপাশি জেলার বহু মানুষ পান চাষের উপরে নির্ভরশীল। বৃষ্টির ফলে পানের বরজে জল জমে যাওয়ায় সেই চাষও ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। অন্যদিকে শুকটি মাছের ব্যবসার সঙ্গে যুক্ত মৎস্যজীবীরাও এই আবহাওয়ার কারণে সমস্যায় পড়েছেন। টানা বৃষ্টির ফলে মাছ শুকনো করার কাজ বন্ধ হয়ে গেছে, ফলে বড় আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন তারা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই ধরনের আবহাওয়া আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত বজায় থাকতে পারে। যদিও ঘূর্ণিঝড় মান্থা সরাসরি রাজ্যে ল্যান্ডফল করবে না, তবুও এর প্রভাবে দক্ষিণবঙ্গে একাধিক জেলার সাধারণ মানুষ ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে।
দেখুন, আমরা তো উপকূলবর্তী এলাকার বাসিন্দা। প্রথম কথা হচ্ছে সারা বছর আমাদের ঝড় বৃষ্টির সঙ্গে নিয়ে চলতে হয়, প্রচুর ক্ষয়ক্ষতির সম্মুখীন হই আমরা এমনি নদী বাউন্ডারির এলাকা। তারপরে এখন ফসল সবে ধানের ফলন আসছে, তো সবচেয়ে বেশি যেটা ক্ষয়ক্ষতি হবে ধান গাছের উপরে, ধানের ক্ষতি হবে। তাছাড়া যে দুর্বল নদী বাউন্ডারিগুলো আছে ওগুলো ওইসব এলাকার প্লাবিত হয়ে সাধারণ কৃষক কৃষিজীবী আমরা, তো ওই কৃষকদের প্রচুর পরিমাণে ক্ষতি হবে। তাই এই অকাল বৃষ্টিতে কন্টিনিউ অলরেডি কালকের থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এখনও বৃষ্টি বর্তমানে চলছেও। তাই আমরা খুব বিপদের ভিতর দিয়ে আছি, বিপদের মধ্য দিয়েও আছি। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে এটা বলার চেষ্টা করছি যে আপনারা দেখুন, বুঝুন। আপনারা এই যে দেখছেন, দেখতে পাচ্ছেন যে সরকারের কাছেও আমরা অনুরোধ করব যাতে এই সাধারণ গরিব কৃষক, চাষি, মৎস্যজীবী এদের সবার জন্য কিছু করার জন্য, মৎস্যজীবীরাও অলরেডি ওরা মাছ ধরতে গেছে নদীতে, গভীর কূলবর্তী সরকারের ঘোষণা অনেক দিন থেকেই হচ্ছে, সচেতনভাবে সরকার তার প্রচার চালাচ্ছে, আমরাও শুনছি। এবং মৎস্যজীবীদের কাছ থেকে শুরু করে আমরা গ্রামে যারা বাস করি, আমাদের প্রচুর পরিমাণে ক্ষতির সম্ভাবনার মুখে পড়েছি। তাই আমার নাম তরুণ মাইতি, আমার বাড়ি Gangasagar শ্রীধাম।
কি নাম আপনার?
এই তো অকাল বৃষ্টি, এই যে মান্থা যে সাইক্লোনের পরে যে এই যে প্রাকৃতিক দুর্যোগ, এতে তো ব্যাপক ক্ষয়ক্ষতি হলো। কারণ এই সময় গোটা মাঠে এই যে এই যে সাগর, এটা হচ্ছে পান এবং ধান চাষের এবং শুকটি মাছের যে কারবার হয়, এই তিনটের উপরেই সাগরবাসীরা জীবিকা অর্জন করে। সেই নিরিখে ধান অবশ্য পুরো মাঠের ধান সব নষ্ট হতে বসেছে, অর্থাৎ জলের সঙ্গে লেপটে গেছে, শুয়ে গেছে, হ্যাঁ, জল উপরে জল উঠে পড়েছে। আর এদিকে পান বরজের যদিও সামান্য কিছু ক্ষতি হয়েছে, তত তত বেশি নয়, কিন্তু শুকটি মাছের যে কারবারটা হয়ে থাকে, মৎস্যজীবীরা যারা মাছ ধরেন এই সময় কিন্তু মাছ হচ্ছিল ব্যাপক, সেই মাছগুলো তারা শুকোচ্ছিল, সেই শুকোনোর মুহূর্তে এবং ব্যবসার মুহূর্তে এই যে দুর্যোগ, তারাও প্রচুর ক্ষয়ক্ষতিতে পড়েছে। এছাড়া এখনও তো ওই বিপর্যয় চলছে, জানি না এর প্রতিক্রিয়া আরও কতটাখানি বাড়বে। এতেও প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে যদিও, এবং এইটা যদি আরও বড় আকার ধারণ করে তাহলে হয়তো কিছু কিছু নদী বাঁধ নষ্ট হতে পারে, ক্ষয়ক্ষতি হতে পারে। এখনও পর্যন্ত যদিও কোনো ক্ষয়ক্ষতির খবর আমরা জানতে পারিনি, হয়তো আরও ব্যাপক ক্ষয়ক্ষতি বা নদী বাঁধ নষ্ট হতে পারে।
কি নাম আপনার?
শক্তিব্রত দাস, বাড়ি Gangasagar.
বাড়ি?